হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? তো এটা হচ্ছে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি, এটা অবশ্যই ফ্রি। তো যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি হতে যাচ্ছেন এবং ফ্রি কিছু টাকা ইনকাম করতে চাচ্ছেন, ঠিক আছে? তো প্রতিদিন তারা হচ্ছে খাওয়া দাওয়া দিবে, সকাল দুপুর বিকালবেলা খাওয়া দিবে, প্লাস হচ্ছে প্রতিদিন 200 টাকা করে দিবে। অর্থাৎ আপনার টোটালি হচ্ছে প্রতিদিন 200 টাকা করে বলা যাচ্ছে হাজিরা পাচ্ছেন, প্লাস আপনারা একটা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে পারতেছেন, ঠিক আছে? তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো কিভাবে আবেদন করতে হবে এটা অবশ্যই দেখবেন ভিডিওর শেষ পর্যন্ত, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়ন। এটা অবশ্যই দেশের 48টা জেলায় শিক্ষিত কর্ম প্রত্যাশী যুবকের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি, অর্থাৎ 64 জেলার মধ্যে 48টি জেলা এখানে আপনার যুক্ত করা হয়েছে। তো পরিচালনার নিমিত্তে প্রতিষ্ঠান e learning and earning limited, Khaja IT park, দক্ষিণ কল্যাণপুর, অর্থাৎ ই লার্নিং অ্যান্ড আর্নিং যে প্রতিষ্ঠান আছে তারা মূলত এই প্রশিক্ষণটা দিবে, ঠিক আছে? তো ঢাকা 1207 কর্তৃক পরিচালিত আগামী 1 এপ্রিল 2026 হতে 30শে জুন 2026 পর্যন্ত মোট 3 মাস, ঠিক আছে? তো দৈনিক 8 ঘন্টা করে। তো প্রশিক্ষণ মেয়াদ কিন্তু আছে আপনার 3 মাস এবং রেগুলার কিন্তু আপনার 8 ঘন্টা আপনার প্রশিক্ষণ নিতে পারবেন। তো মেয়াদি 600 ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য নির্ধারিত 48টি জেলার 18 থেকে 35 বছর আপনাদের হতে হবে আর কি। আর আপনার এইচএসসি পাস আপনার কমপক্ষে হতে হবে। আর এক্ষেত্রে আপনার অনলাইনে আবেদন করতে পারবেন। তো দেখেন কোন কোন জেলার লোকজন আবেদন করতে পারবে। দেখেন ঢাকা বিভাগের মধ্যে নারায়ণগঞ্জ আছে, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগের মধ্যে আছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগের মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগের মধ্যে আছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগের মধ্যে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগের মধ্যে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগের মধ্যে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগের মধ্যে হবিগঞ্জ ও মৌলভীবাজারের মধ্যে, ঠিক আছে? তো আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তারা অনলাইনে আবেদনের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদের আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে গিয়ে কিভাবে আবেদন করবেন সেটা আমি পরবর্তীতে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অনলাইনে দরখাস্ত আগামী হচ্ছে 3/3/26 তারিখ রাত আপনার 11:19 পর্যন্ত দাখিল করা যাবে, ঠিক আছে? তো অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, এটা আপনার 3/3/2026 পর্যন্ত আবেদন করা যাবে। তো স্বল্প আবেদন দাখিলের পর আবেদন কপি ডাউনলোড করতে হবে। তো কিভাবে আবেদন করবেন সেটা আমি তো আপনাদের বলেই দিব।
আচ্ছা, বৈধ আবেদনকারীকে আগামী 6/3/2026 তারিখে লিখিত পরীক্ষা এবং 7/3/2026 তারিখে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনার এই ক্ষেত্রে মৌখিক এবং লিখিত দুই ধরনের পরীক্ষাই কিন্তু দিয়ে দিবে এবং সেন্টার তারা বলে দিবে SMS এর মাধ্যমে। আর চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী তারা প্রকাশ করবে যে আপনারা চান্স পেয়েছেন কিনা, সেটা হচ্ছে 10/3/2026 তারিখে তারা প্রকাশ করবে যে আপনারা ইয়া হয়েছে কিনা, মানে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন কিনা। যুব উন্নয়ন অধিদপ্তরের ষষ্ঠ জেলা উপপরিচালকের সভাপতিত্বে গঠিত কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থী লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাইপূর্বক ভর্তি করা হবে। তো এটা মনে করেন না যে আপনার ঢাকায় এসে পরীক্ষা দিতে হবে, এটা মূলত আপনার স্থানীয়ভাবেই আপনার পরীক্ষা দিবেন। যুব মন্ত্রণালয়ের যে অধিদপ্তর আছে, যুব উন্নয়ন অধিদপ্তরের ভিতরে হয়তো পরীক্ষা নিতে পারে। তো প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি, কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এবং প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো আপনার যাদের কম্পিউটার দক্ষতা, যেহেতু হচ্ছে freelancing, অবশ্যই দক্ষতা থাকতেই হবে। তো এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না, তথা আপনারা এই প্রশিক্ষণ করতে গেলে আপনাদের কোনো টাকা দিতে হবে না আপনি, ঠিক আছে। অধিকন্তু প্রশিক্ষণার্থীদের দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা ও দুপুরে খাবার বিকেলের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থী সনদ প্রদান করা হবে। অর্থাৎ এটা একটা সনদ প্রদান করবে, সরকারি সনদ, এবং রেগুলার আপনার যাতায়াত করার জন্য 200 টাকা করে দিবে, প্লাস আপনার সকালে নাস্তা দিবে তারা, দুপুরে খাবার দিবে, বিকালে নাস্তা। তো রিল্যাক্সে আপনার 3 মাস এখানে চলতে পারবেন এবং পাশাপাশি একটা সরকারি সার্টিফিকেট পাবেন এবং আপনারা সুন্দরভাবে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে freelancing কোর্সের প্রশিক্ষণ নিয়ে আপনারা ফ্রিল্যান্সার হতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কি কি সুবিধা পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন তারা নেক্সট ভিডিও অবশ্যই আমার দেখবেন, তার কারণ আমি নেক্সট ভিডিওতে কিভাবে আবেদন করবেন আপনারা সেটা আমি বিস্তারিত জানিয়ে দেবো। আর আপনারা যারা কোনো কিছু জানতে চান সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।